তার রং কেমন, এই অল্প সময়ের মধ্যে ছোট্টভাবে তুলে ধরবো, কিছু কিছু ছেড়ে দিয়ে। সর্বপ্রথম জাহান্নামের এক নম্বর পয়েন্ট হবে কি, যে জাহান্নামের স্তর কয়টি এবং কি কি, কিংবা জাহান্নামের দরজা কয়টি এবং কি কি। দ্বিতীয় হবে জাহান্নামের বিবরণ, অর্থাৎ জাহান্নামটা কেমন হবে। শুনেছি তো জাহান্নাম, সবাই তো বলছে জাহান্নাম, সে কেমন দেখতে, লাল না কালো না ফর্সা, কেমন হবে, এ সম্পর্কে কিছু আলোচনা হবে। তিন নম্বর পয়েন্ট হবে ওই জাহান্নামের মধ্যে যারা যাবে তাদের গঠন কেমন হবে, তাদের হাত কত বড় হবে, তাদের চোখ কেমন হবে, তাদের পা কেমন হবে, তাদের মাথা কেমন হবে, তাদের কাঁধ কেমন হবে, তাদের শারীরিক গঠন কেমন হবে, জাহান্নামীদের বিবরণ। আর চার নম্বর হলো ওই জাহান্নামের শাস্তির বিবরণ, অর্থাৎ জাহান্নামের শাস্তিটা কি পরিমাণের হবে, দুনিয়ার।